গুড মর্নিং এভরিওয়ান, আজ তোমাদেরকে সবরমতি আশ্রম দেখাচ্ছি। ভারতের গুজরাটের আমেদাবাদ শহরে সবরমতী নদীর তীরে অবস্থিত মহাত্মা গান্ধীর সবরমতি আশ্রম। এটি মহাত্মা গান্ধীর বহু আবাসস্থলগুলির মধ্যে একটি, যেখানে তিনি কারাভোগহীন বা ভ্রমণ ব্যতীত সময়ে বাস করতেন। তিনি স্ত্রী কস্তুরীবাই গান্ধী এবং অন্যান্যদের সাথে এখানে বসবাস করতেন। আশ্রমের নিয়ম অনুযায়ী এখানে প্রতিদিন ভগবদ্ গীতা পাঠ করা হতো। এই জায়গা থেকেই গান্ধীজি উনিশশো তেইশ সালের বারোই মার্চ ডান্ডি মার্চকে নেতৃত্ব দিয়েছিলেন, যা লবণ সত্যাগ্রহ নামেও পরিচিত। এই ডান্ডি অভিযানের যে গুরুত্বপূর্ণ প্রভাব ছিল তার স্বীকৃতি হিসাবে ভারত সরকার আশ্রমটিকে একটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসাবে প্রতিষ্ঠা করেছে। আজ আমরা এই স্মৃতিস্তম্ভ দেখতেই গুজরাটের আমেদাবাদ শহরের আসলাম মহাত্মা গান্ধীর আশ্রমে, সবরমতি আশ্রমে। সত্যিই মনোরম প্রাকৃতিক দৃশ্য এখানে, অতি সুন্দর। চারিদিকে শুধু সবুজ গাছপালা আর পাশে বয়ে যাচ্ছে সবরমতী নদী, অপূর্ব। উনিশশো সতেরো সালের সতেরোই জুন আশ্রমটি সবরমতী নদীর তীরে ছত্রিশ একর জায়গা নিয়ে স্থানান্তরিত করা হয় এবং এটি সবরমতী নদীর তীরেই তৈরি হয়। সেই সময় আশ্রমটিকে সত্যাগ্রহ আশ্রম বলা হতো। এই আশ্রমে কি কি আছে আজ তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে হলো সবরমতী নদী, তার পাশেই আশ্রমটি। এখানে আছে একটি অতিথিশালা, যেখানে বিদেশ থেকে অতিথিরা আসতো এবং সেই আশ্রমে ওরাও থাকতে পারতো। তাদের জন্য একটা এই যে এই ঘরটাই হচ্ছে বিদেশিদের। এই যে দেখো কত বিদেশিরা এখানে এসছে, এদের নামও লেখা আছে। এই রুম ঘরটাতেই বিদেশিরা আসলে এখানে থাকতো, কিংবা অন্যান্যরা স্বদেশি যারা আছে ওদের কাজকর্ম থাকলে সেখানে এসে তারা থাকতো। আর তাছাড়া আছে এখানে গান্ধীজির অনেক ব্যবহার করা জিনিসপত্র সংরক্ষণ করা আছে। অনেক জায়গা থেকে, অনেক স্কুল থেকে স্টুডেন্টকে নিয়ে আসা হয় এখানে। এই যে দেখো কত স্টুডেন্টকে নিয়ে আসা হয়েছে দেখানোর জন্য গান্ধীজির আশ্রম। এই ভদ্রলোকের সাথে এই টিচার একজন, ওনার সাথে আমার কথা হয়েছে, অনেক কথা বললেন, উনিও অনেক কিছু বললেন আশ্রম সম্বন্ধে, কিংবা বাচ্চাদেরকে নিয়ে এসছেন দেখাতে, সেই সম্বন্ধেও বললেন। এই তারপর আমরা যাব গান্ধীজির স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে গ্রন্থাগার। সেই গ্রন্থাগারে গান্ধীজির সম্বন্ধে অনেক বই লেখা আছে। বই এখান থেকে বই কালেক্ট করতে পারো, কিনে নিতে পারো। বই আছে, সাথে গান্ধীজির বিভিন্ন কাজকর্মের উপরে অনেক বই লেখা আছে এখানে। ইংলিশ, বাংলা সব ভাষাতেই, মারাঠি, গুজরাটি সব ভাষাতেই লেখা আছে।
তাছাড়া অনেক আসবাবপত্র কিংবা কাপ টাপ এসবের উপরেও ওনার ছবি ছাপানো আছে, এগুলিও রেখেছে, ওরা বিক্রি করছে। যাদের প্রয়োজন বা ভাবছে যারা কেনার প্রয়োজন আছে তারা কিনে নিয়ে যাচ্ছে। এগুলি সব দেখতে পেলাম আমরা, দেখে সত্যি খুব ভালো লাগছিল। আশ্রমের চারিদিকে শুধু সবুজ আর সবুজ ঘাস, সাথে সাথে খুব সুন্দর করে গাছ লাগানো আছে। আর এখানে দেখানো হচ্ছে dandiabhijan করেছিলেন যে, সেটাকে সম্বন্ধে কিছুটা লেখা আছে। ওনার সাথে কে কে ছিল কিংবা যুক্ত ছিল এই কাজে, ওদের নামও উল্লেখ আছে এখানে। আর দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজের সুন্দর সমারোহ। এভাবে দেখছিলাম আমরা, দেখতে দেখতে তারপর আমরা আসলাম উনি যে dandiabhijan করেছেন সেটারও কিছু দৃশ্য তোমাদেরকে আমি দেখাবো। কিছুটা স্ট্যাচু বানিয়ে রেখেছে ওরা। তারপর প্রিন্ট করা তো কাগজ, মানে ছাপানো কাগজ তো অনেক ছিল, সেগুলি দেখাতে গেলে তো আর অনেক কিছুই দেখানোর আছে, শেষ হবে না দেখাতে দেখাতে। ওনার ব্যবহৃত চরকাটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই সেই চরকা যার মাধ্যমে উনি সুতা তৈরি করতেন আর কাপড় তৈরি করতেন এভাবে। আর একটু ডান্ডি অভিযানের কিছুটা স্ট্যাচু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, ছবি তুলে তারপরে এগুলিকে আবার স্ট্যাচু বানিয়ে রেখেছে, মাটি দিয়ে ছোট ছোট করে বানিয়ে রেখেছে। দেখতে বেশ ভালোই লাগছিল যে আমাদের দেশের স্বাধীনতার জন্য ওনারা কি না করেছেন। আর ওনার সাথে যে যুক্ত ছিল সবের ছবি এখানে দিয়েছে। স্বদেশিরা স্বদেশিরা যারা যুক্ত ছিল সবের ছবি এখানে আছে। ওনাদের সম্বন্ধে অনেক কিছু লিখে রেখেছে, কিন্তু আমি যদি সব বলতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদেরও ধৈর্য থাকবে না দেখার, তাই ছোট করে নিচ্ছি ভিডিওটাকে। ওনার ব্যবহৃত কিছু আসবাবপত্র এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলি উনি ব্যবহার করতেন, অরিজিনাল সব, এগুলি সংরক্ষণ করে রাখা হয়েছে। সবরমতি আশ্রম বছরে প্রায় সাত লক্ষ দর্শনার্থী দর্শন করে। এটি প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আশ্রমে অনেক ভবন রয়েছে এবং প্রতিটিরই রয়েছে নিজস্ব নাম। গান্ধীজি প্রায় ভবনগুলির নামকরণ করেছেন, যেমন নন্দিনী এবং রুস্তম ব্লক প্রভৃতি গান্ধীজি নামকরণ করেছিলেন। নন্দিনী গেস্ট হাউসে বিদেশি এবং স্বদেশি সবেরই থাকার ব্যবস্থা করা হয়েছে। সবাই ভালো থাকবে। আজকে এখানে শেষ করছি। Thank you for watching. সবাই ভালো থাকবেন। Thank you.